পঞ্চায়েত সমিতির অফিসে বিডিওর আইবুড়ো ভাত, বর্ধমানে সমালোচনায় বিজেপি। টেবিলে থালা ভর্তি করে সাজানো খাবার দাবার, এলাহি আয়োজন একেবারে। খাবার দাবার আবার ফুলের মালা দিয়ে সাজানো। টেবিলের ওপারে এক যুবকের গলায় মালা পরিয়ে দিচ্ছেন এক ব্যক্তি। তারপরেই সেই যুবকের কপালে ফুল চন্দন দিয়ে আশীর্বাদ করলেন এক মহিলা। তিনি আর কেউ নন, তিনি বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন তথা বর্ধমান এক ব্লক তৃণমূলের সভাপতি কাকলি গুপ্তা। মাথা ঝুঁকিয়ে তাকে প্রণামও করলেন ওই যুবক। পাশ থেকে বাজলো শাঁখ, তারপরে প্রসন্ন মুখে খেতে বসলেন ওই যুবক। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিও দেখে বোঝা যাচ্ছে আইবুড়ো ভাতের আয়োজন চলছে। যিনি খেতে বসেছেন তিনিই পাত্র। এত অবধি সব ঠিকই ছিল, কিন্তু ভিডিওয়ে দেখা গেছে পেছনে হাসি মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, যেন ছবি থেকে পাত্রকে আশীর্বাদ করছেন তিনিও। হবে নাই বা কেন, এ তো আর বাড়িতে আয়োজিত সাধারণ আইবুড়ো ভাত নয়। এই আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতি অফিসের মধ্যে। পাত্র সাধারণ কেউ নন, তিনি বর্ধমান এক ব্লকের বিডিও। বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন তথা বর্ধমান এক ব্লক তৃণমূলের সভাপতি কাকলি গুপ্তা এই ঘটনায় দোষের কিছু দেখছেন না। তিনি বলেন, বিরোধীদের কোনো কাজ নেই, তাই খই ফাঁদছেন, অযথা সমালোচনা করছেন।
দলনেতা যিনি এটা করছেন তার রুচি সম্পর্কে আমার বিরাট প্রশ্ন, জিজ্ঞাসা চিহ্ন আছে। তার কতটা নোংরা রুচি হলে তিনি আজকে এই ব্যাপারটাকে নিয়ে এই জায়গায় তুলতে পেরেছেন। কোনো কাজ নেই তাই খই ভাত, তিনি সেটা সকাল থেকে কাজ পাচ্ছেন না, তাই এই ধরনের একটা জিনিস নিয়ে লেগে পড়েছেন। ওনাকে তো রাজনৈতিক পিকচারে আসতে হবে। হম্বিতম্বি এতদিন করেছেন, আবার নতুন করে হম্বিতম্বি করছেন, তাহলে সেগুলো তো কোনো ইস্যু পাচ্ছেন না, যার জন্য তিনি এই ধরনের কাজগুলো করছেন।
অন্যদিকে বিজেপি জেলা সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র ঘটনা নিন্দা করে বলেন, দিকে দিকে এমন ঘটনা চোখে পড়ছে।
সেই আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতির অফিসে, যে অফিসের মধ্যে প্রশাসনিক কাজ হয় সেই অফিসের মধ্যে সেই চেয়ার টেবিলে বসেই তাকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। এবং বিডিও সাহেব পায়ে হাত দিয়ে প্রণাম করছেন তৃণমূলের নেতৃত্বের, শাঁখ বাজছে, সব কিছু দেখে খুব ভালো লাগছে। কিন্তু এটা ওই প্রশাসনিক কাজের সময় প্রশাসনিক অফিসে বসে এই ধরনের অনুষ্ঠান না করাই কাম্য, কারণ এটা কর্মসংস্কৃতির বিরুদ্ধ একটা প্রবণতা। এটা যদিও তৃণমূলের কালচারে পরিণত হয়েছে, সব জায়গায় তৃণমূলের নেতা এবং প্রশাসনিক আধিকারিকদের মধ্যে যে একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে কাটমানি, তোলাবাজি, ভাগবাটোয়ারা নিয়ে, তারই একটা প্রতিফলন দেখা গেল এই ঘটনায়।
এই বিষয়ে বর্ধমানে এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির বিডিও রজনীশ কুমার যাদব বলেন, কিছুদিন পরেই আমার বিয়ে, পঞ্চায়েত সমিতির সবাই আমাকে ভালোবাসে, তাই ভালোবেসে এসবের আয়োজন করেছিল। আর ওটা পঞ্চায়েত সমিতির অফিসে হয়নি, ওটা বাইরে হয়েছিল, বাইরে যে মিটিং হল আছে ওখানে হয়েছিল। আর উনি আমার মায়ের বয়সী, উনি আমাকে আশীর্বাদ করেছেন, সেই আশীর্বাদের পরেই আমি ওনাকে প্রণাম করে আশীর্বাদটা নিয়েছি। তিনি আরও বলেন, এটা তো আমাদের শিক্ষা কালচার, যেটা আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, যারা আশীর্বাদ দেয় তাদেরকে প্রণাম করতে হয়।
হল আছে সেখানে হয়েছে। আর দ্বিতীয় কথা, আমরা মানুষ, উনি আমার মা বয়সী, উনি আমাকে আশীর্বাদ করেছেন, ওই আশীর্বাদের পরিপ্রেক্ষিতে আমি ওনাকে প্রণাম করে আশীর্বাদটা নিয়েছি। এটা তো আমাদের কালচার, এটা তো আমাদের শিক্ষা, যেটা ছোট্টবেলা থেকে আমরা দেখি যে যারা আশীর্বাদ দেয় তাদের তাদেরকে প্রণাম করতে হয়। তো আমরা মানুষ হিসেবে আমি ওটা করেছি। এবার সেটাকে যদি অন্যভাবে দেখানো হয় সেটা তো কিছু বলার নেই।
Bureau report, the United India News.